ফিশারি থেকে চিংড়ি মাছ কাঁকড়া ধরে তোমাদের সকলকে তো অনেক দেখিয়েছি, কিন্তু চিংড়ি মাছ কাঁকড়ার কিভাবে পরিচর্যা করা হয় সেটা কোনোদিন দেখানো হয়নি। তো গাইস, আজকে তোমাদের সকলকে ফিশারির মাছ চিংড়ি কাঁকড়া এগুলি বড় করার জন্য কি খাবার দেওয়া হয় সেটা তোমাদের সকলকে বলবো। তাই তো আমি আর কচিকা সবার প্রথম একটা ড্যাম হাতে করে নিয়ে চলে আসলাম কচিকাদের ফিশারির মধ্যে। এখানে ফিশারির মাছ চিংড়িগুলোকে বড় করার জন্য বেশিরভাগই ফিশারিতে দেওয়া হয় মুরগির ছাট। মুরগি থেকে মাংসগুলো নিয়ে নেওয়ার পর মুরগির যে নাড়িভুড়ি অংশগুলোকে বাদ দেওয়া হয় সেগুলি দোকান থেকে কিনে নিয়ে এসে ফিশারির মধ্যে ছড়ানো হয় মাছেদের খাবার হিসাবে। এভাবে ফিশারির চারিদিকে হেঁটে হেঁটে মুরগির ছাটগুলোকে ছড়িয়ে দিতে হয়, কেননা sundarban এর এক একটা ফিশারি রয়েছে 7 বিঘা 8 বিঘা করে। এত বড় ফিশারির মধ্যে মাছ তো আর এক জায়গাতে থাকে না, মাছ রয়েছে চারিদিকে, তাই মুরগির ছাটগুলো চারিদিকে ছড়িয়ে দিতে হয়। আর এখন আমরা ফিশারি যন্ত্র তুলে দেখছি যন্ত্রের মধ্যে কি কি চিংড়ি মাছ পড়েছে, কিন্তু যন্ত্রের মধ্যে অল্প কটা চিংড়ি মাছ পড়ায় যন্ত্রটা আবার ভালো করে দিয়ে এখন যাচ্ছি আমরা আর একটা ফিশারিতে। ফিশারিতে আসার পর ওই একই নিয়মে ফিশারির চারিদিকে হেঁটে হেঁটে মুরগির ছাটগুলোকে ছড়াতে হবে। তাহলে আমরা মুরগির ছাট ছড়াতে থাকি।